সেন্ট মার্টিন দখলে মিয়ানমারের যে কোনো অপচেষ্টা প্রতিহত করা হবে সেই সামর্থ্য বাংলাদেশের আছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক তবে সংকটের জন্য সরকারের নত যেন পররাষ্ট্রনীতিকে দায়ী করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখর ইসলাম আলমগীর দুপুরে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা এখন জন্ম বিকাশ স্টুডেন্ট নিজের নিজে কর সম্প্রতি সেন্ট মার্টিন থেকে মিয়ানমারের যুদ্ধজাহাজ দেখা যাওয়ার খবর আসে নানা মাধ্যমে সীমান্তে গোলাগুলির কারণে বন্ধ টেকনাফ সেন্ট মার্টিন চলাচল পরে বিকল্প পথে সেখানে খাবার নিয়ে যায় একটি বেসরকারি জাহাজ শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সংবাদ সম্মেলনেও উঠে সে প্রসঙ্গ জবাবে ওবায়দুল কাদের জানান মিয়ানমারের অভ্যন্তরীণ কারণে দেশে সংকট দেখা দেয়া দুঃখজনক তবে মিয়ানমার সেন্টমার্টি দখলের চেষ্টা করলে তা প্রতিরোধের সক্ষমতা বাংলাদেশের আছে ওদের আভ্যন্তরীণ সংঘাতটার জন্য আমরা যদি সাফার করি সেটা হবে অত্যন্ত দুর্ভাগ্যজনক আমাদের আকাশসীমাও তারা দু একবার লঙ্ঘন করেছিল তারপরে আমরা কিন্তু তখন প্রধানমন্ত্রীর নির্দেশে ধৈর্য ধরেছিল আমরাও প্রস্তুত আমরা যে আমরা আক্রমণ করব না কিন্তু আক্রান্ত হলে কি আমরা ছেড়ে দেব তখন তো আমাদের ডিফেন্ড করতে তবে এ প্রশ্নে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দাবি এ সংকটের কারণ সরকারের নত জানো পররাষ্ট্রনীতি কত ব্যর্থতাই সরকারের যে আমার একটা দ্বীপ সেই দ্বীপে আমরা যেতে পারছি না সেই দ্বীপে গেলেই আপনার অন্য দেশ থেকে গুলি করে মেরে ফেলা হচ্ছে মেরেও দেশকেও কিছু বলা যাবে না এটা আপনার মানে আপনার দাস সুরক মনোভাব হতে পারে এ সময় দেশের সার্বভৌম অটোট রাখতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান বিএনপি মহাসচিব তরুণ যুবক যারা এদিকে কিন্তু আমি আনতাম মাহমুদ শরীফ ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা